ভাই কত নিছে? এক লাখ চল্লিশ। মাশাআল্লাহ, এক লক্ষ চল্লিশ হাজার টাকার কুরবানি গরু বিক্রি হয়ে গেল। দেখুন দর্শক, সবাই মিলে ধাক্কায় খুব সুন্দর ভাবে দিচ্ছে এক লাখ চল্লিশ। ভাই এটা কত নিছে? এক লক্ষ পঁচিশ। দর্শক দেখতেই পারছেন সাজানো হয়েছে গরুটাকে কুরবানির সাথে। কত নিছে? দুইটা গরু পাঁচ লাখ বিশ হাজার টাকায় গাবতলী হাটে বিক্রি হয়ে গেল দর্শক, পাঁচ লাখ বিশ। মাশাআল্লাহ, এই সেই দুইটা গরু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এক জোড়া গরু পাঁচ লাখ বিশ, দেখার মতো দুইটা লাল কালারের এক জোড়া গরু বিক্রি হয়ে গেল পাঁচ লাখ বিশ। ভাই কত নিছে এটা? তিন লক্ষ পনেরো। দর্শক এই গরুটা তিন লক্ষ পনেরো হাজার টাকা বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে কুরবানি ঈদ দুই হাজার চব্বিশ, আজ এগারোই জুন মঙ্গলবার। সবাই ভিডিওতে লাইক দিবেন। তিন লক্ষ পনেরো হাজার টাকার গরু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কত নিছে? এক লক্ষ একচল্লিশ। মাশাআল্লাহ, এই গরুটা এক লক্ষ একচল্লিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে আজ এগারোই জুন দুই হাজার চব্বিশ মঙ্গলবার। সবাই ভিডিওতে লাইক দিবেন। এক লক্ষ একচল্লিশ। কাকা কত নিছে এটা? অষ্টআশি। অষ্টআশি হাজার। মাশাআল্লাহ, অষ্টআশি হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে কোরবানি ঈদ দুই হাজার চব্বিশ, অষ্টআশি হাজার টাকার গরু। সবাই ভিডিওতে লাইক দিবেন। ভাই এটা কত নিছে? এক লক্ষ চল্লিশ। দর্শক এই গরুটা এক লক্ষ চল্লিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে কোরবানি ঈদ দুই হাজার চব্বিশ। কত নিছে এটা? উনষাট। মাশাআল্লাহ, উনষাট হাজার টাকার গরু উনষাট হাজার টাকায় বিক্রি হয়ে গেল। গরু কেনে খুশি? গরু কেনে খুশি। উনষাট হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল কোরবানি ঈদ দুই হাজার চব্বিশ। কত নিছে এটা? দর্শক এক লাখ টাকা। মাশাআল্লাহ, এক লাখ টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে কোরবানি ঈদ দুই হাজার চব্বিশ। হাসিল করে সামনে নিয়ে আসা হয়েছে এক লাখ। কত? এক লাখ পঁচিশ। মাশাআল্লাহ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে এক লাখ পঁচিশ। ভাই এটা কত নিছে? সাতাত্তর। মাশাআল্লাহ, সাতাত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল এই গরুটা, সাতাত্তর হাজার টাকার গরু মাশাআল্লাহ। ভাই কত নিছে? আটানব্বই। মাশাআল্লাহ, আটানব্বই হাজার টাকার একটা দামুর গরু বিক্রি হয়ে গেল আটানব্বই হাজার টাকায় বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর আটানব্বই হাজার টাকার গরু। কত নিছে ভাই? কত? তেরো। তেরো হাজার টাকার খাসি ছাগল। ভাই জোড়া গরু কত নিছে? দর্শক এক জোড়া গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। গরুর দাম জানে না, আমরা অবশ্যই জেনে জানাবো। ভাই জোড়া গরু কত নিছে? তিনটা তিন লাখ। এরকম তিনটা গরু তিন লাখ টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে কুরবানি ঈদ দুই হাজার চব্বিশ। আরো একটা পিছনে আছে, তিনটা গরু তিন লাখ। এই তিনটা কত নিছে?
ছয়টা কত? ছয়টা কয় লাখ? ছয়টা ছয় লাখ। দর্শক এইরকম ছয়টা গরু ছয় লাখ টাকায় বিক্রি হয়ে গেছে, এক একটা এক লাখ টাকা করে, ছয়টা গরু ছয় লাখ। ভাই কত নিছে এটা? কত? এক লাখ চল্লিশ। দর্শক এই গরুটা এক লক্ষ চল্লিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। মাশাআল্লাহ, হাসিল করে সামনে হাসিল করা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকার গরু। কত নিছে এটা? আটষট্টি। মাশাআল্লাহ, আটষট্টি হাজার টাকা আরেকটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে কুরবানি ঈদ দুই হাজার চব্বিশ, আটষট্টি হাজার টাকার গরু। আজ এগারোই জুন মঙ্গলবার, সবাই ভিডিওতে লাইক দিবেন, হাসিল করা হবে গরুটাকে আটষট্টি। ভাই এটা কত নিছে? এক লক্ষ পঁয়ত্রিশ। মাশাআল্লাহ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার গরু, পাগলামো করছে। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল এই গরুটি। মাশাআল্লাহ, কুরবানি দুই হাজার চব্বিশ ভালোই বেচা বিক্রি হচ্ছে। সবাই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করবেন। পিক আপ ভ্যানে উঠানো হয় গরুটাকে। ভাই এটা কত নিছে? নব্বই। দর্শক নব্বই হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে কুরবানি দুই হাজার চব্বিশ, নব্বই হাজার টাকার গরু। দর্শক এই গরুটা এক লক্ষ আশি হাজার টাকা বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, এক লক্ষ আশি হাজার টাকার গরু। ভাই কত দিছে এটা? এক লাখ পঁয়ত্রিশ। মাশাআল্লাহ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা আরেকটি গরু বিক্রি হয়ে গেল, নিয়ে যাওয়া হচ্ছে পিকআপে করে। দেখুন দর্শক।